সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব নায়ক আনোয়ার হোসেন ভার্সেস আমজাদ হোসেনের সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনে প্রথম মুভি ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পরিচিত নাম, জন্ম তারিখ, মৃত্যু তারিখ, বয়স। নায়ক আনোয়ার। পরিচিত নাম নায়ক আনোয়ার। জন্ম তারিখ ছয় ডিসেম্বর উনিশশো একত্রিশ, মৃত্যু তারিখ তেরো সেপ্টেম্বর দু হাজার তেরো, বয়স মৃত্যুর সময় বিরাশি বছর। আমজাদ হোসেন। পরিচিত নাম পরিচালক আমজাদ হোসেন। জন্ম তারিখ চোদ্দো আগস্ট উনিশশো বিয়াল্লিশ, মৃত্যু তারিখ চোদ্দো ডিসেম্বর দু হাজার আঠারো, মৃত্যুর সময় ছিয়াত্তর বছর। জন্মস্থান, কবরস্থান, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। নায়ক আনোয়ার। জন্মস্থান দেওয়ানগঞ্জ, জামালপুর। কবরস্থান মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। শিক্ষা প্রতিষ্ঠান আনন্দমোহন কলেজ। আমজাদ হোসেন। জন্মস্থান জামালপুর সদর। কবরস্থান জামালপুর পৌর কবরস্থান। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান এবং সন্তানের নাম। নায়ক আনোয়ার। বৈবাহিক অবস্থা বিবাহিত। স্ত্রীর নাম নাসিমা আনোয়ার। সন্তান চার ছেলে এক মেয়ে। সন্তানের নাম জানা যায়নি। আমজাদ হোসেন। বৈবাহিক অবস্থা বিবাহিত। স্ত্রীর নাম সুরাইয়া আক্তার। সন্তান দুই ছেলে। সন্তানের নাম সুহেল আরমান ও দোদল, দুজনও পরিচালক। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। নায়ক আনোয়ার। পেশা চলচ্চিত্র অভিনেতা। টিভিতে অভিষেক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে। কর্মজীবন শুরু চাকুরি করে। কার্যকাল উনিশশো আটান্ন থেকে দুই হাজার ছয়। আমজাদ হোসেন। পেশা অভিনেতা, পরিচালক, লেখক। টিভিতে অভিষেক চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে। কর্মজীবন শুরু ছন্দ উপন্যাস লিখে। কার্যকাল উনিশশো একষট্টি থেকে দুই হাজার দশ। প্রথম সিনেমা, জনপ্রিয় সিনেমা, সর্বশেষ সিনেমা এবং মোট সিনেমা। নায়ক আনোয়ার। প্রথম সিনেমা তোমার আমার। জনপ্রিয় সিনেমা নবাব সিরাজউদ্দৌলা। সর্বশেষ সিনেমা জানা যায়নি এবং মোট সিনেমা পাঁচশোরও বেশি। আমজাদ হোসেন। প্রথম সিনেমা হারানো দিন। জনপ্রিয় সিনেমা গোলাপি এখন ট্রেনে। সর্বশেষ সিনেমা গোলাপি এখন বিলাতে। মোট সিনেমা দেড়শোরও বেশি।
মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং বাচসাস পুরস্কার। নায়ক আনোয়ার মোট পুরস্কার চোদ্দোটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার চারবার, মেরিল প্রথম আলো পুরস্কার একবার এবং বাচসাস পুরস্কার দুইবার। আমজাদ হোসেন মোট পুরস্কার ত্রিশটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার বারোটি, মেরিল প্রথম আলো পুরস্কার একবার এবং বাচসাস পুরস্কার ছয়বার। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।